Double kill.
ਹੁੰਦੀ ਹੁੰਦੀ ਸੀ ਚੰਨ ਤੱਕ ਰਾਹ ਬਣਾ ਦੇ, ਤਾਰੇ ਨੇ ਪਸੰਦ ਮੈਨੂੰ ਹੇਠਾਂ ਸਾਰੇ ਰਾਜੇ। ਉਹਨਾਂ ਤਾਰਿਆਂ ਦੇ ਵਿੱਚ ਜਦੋਂ ਮੈਨੂੰ ਵੇਖੇਂਗੀ, ਮੇਰੀ ਯਾਦ ਜਦੋਂ ਆਊਗੀ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ ਤੇਰੇ ਨਾਲ।
হ্যালো ভালোবাসা bye brothers, welcome back another brand new video. So আমি Danger Gaming আবার চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। সো অনেকদিন পরে কিন্তু একটা ভিডিও আপলোড আছে। তো তোমাদের আগের দিন লাইভে বলেছিলাম কিন্তু একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো সে ভিডিওটা দিতে এতদিন লেট হওয়ার কারণ ভাই, সে যেটা দিতে চাইলাম সেটা ভাই ফাইল মাইল ডিলিট হয়ে গেছিলো ভাই, সে ভিডিও আর আমরা রিকভার করতে পারিনি। সো আজকে চলে আসি ভাই অসাধারণ একটা kastom ম্যাচ নিয়ে। সো আমার সামনে যে রয়েছে ভাই, সামনের প্লেয়ারও কিন্তু আমরা একসাথেই খেলি, আমার বন্ধু টিমমেট একই বলো। সো ওর সাথে কিন্তু ম্যাচ জেতা অনেক বড় টাফ বিষয় ভাই।
First blood.
ও কিন্তু একেবারে ভালো, খারাপ খেলে না, অনেক ভালো খেলে। ওর সাথে ম্যাচ জেতা অনেক টাফ। তারপরেও কিন্তু চলে আসলাম ম্যাচটা ইয়েতে। তো প্রথম রাউন্ড কিন্তু অসাধারণভাবে আমরা জিতে গিয়েছি। তো এমনি দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো যাই হোক, প্যান চিল। তো দেখা যাক কে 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 ম্যাচটা যেতে আদৌ, ওরাও কিন্তু ভালো প্লেয়ার। তো আমার সাথে রয়েছে কিন্তু আমার একটা র্যান্ডম প্লেয়ার, এর আমি চিনি নে। তো দেখা যাক কারা জিতে কী হয় ম্যাচে। সো একটু স্কিপ না করে ভাই সম্পূর্ণ ম্যাচ দিয়ে দেখো। সো গেম প্লেটা এনজয় করো। তো আশা করি সকলে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর প্রতি ভিডিও করি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সকলে গেম প্লেটা উপভোগ করো। তো এই জায়গায় কিন্তু একটা নক করে দিয়েছে, আরও একটা এই যে প্যাকের ভিতর রয়েছে, সেটা কি মারতে পারবো ভাই? বাইরেও প্যাকে গুলোয়াল ভেঙে, প্যাক গুলোয়াল ভেঙে গেল গুলো মেরে মার। ও ভাই অসাধারণ ভাবে কিন্তু এক দুটো কিল পেয়ে গেছি। তো প্যানে চিল, এই জায়গায় দুটো কিলই আমি আর হয়ে গেছে। সো আগে ম্যাচে তিনটে কিল। সো যাই হোক, তো সকলে গেম প্লেটা উপভোগ করো।
First blood.
First blood.
আরে ভাই, আরে এ বলে আমার টিমমেটের পাত না পারতেছে, একটু কভার দিতে না পারতেছে, মারতে রে ভাই। না না, আরে ভাই কে আমার টিমমেট একটা আইছে ভাই, ও না পারে একটু মারতে, না পারে কভার দিতে, একেবারে বটের বট।
Double kill.
মানে আমি ফাইট নিতে গেলে ও পিছনেতে কভার দেবে তাও পারে না, বা ও ফাইট নিয়ে মারবে আমি কভার দেবো তাও পারে না। ও মনে করে একেবারে কি কবে আমার সাথে একটা যাচ্ছে তাই প্লেয়ার পড়েছে। তারপর মনে করো ভালোভাবেই তো 2-2 হয়েছে। সো ম্যাচটা এই জায়গাতেই বার করার চেষ্টা করবো, আদৌ পারি কিনা দেখা যাক।
First blood.
ভাই মার, আরে ভাই মার। ভাই এই রামে যদি একটু কভার দিয়ে খেলে ভাই, ড্যামেজ দিয়ে কভার তার ক্লিয়ার দিয়ে এই রামে একটু যদি খেলে তাও ভাই পারা যায়। তার যা খেলতেছে তা কর মতন না ভাই। আগের দুই ম্যাচে যে এই ম্যাচে যা খেললো একটু ভালো খেললো মোটামুটি, এই রাম যদি খেলে তাহলে পারা যায়। দেখা যাক এই ম্যাচে কি করে। ওই যে ওই জায়গাতে একটা লঙ্গের তো কভার দিচ্ছে, হ্যাঁ একটা লঙ্গের তো কভার দিচ্ছে আর একটা শটে আসতেছে, ওইকে খেলার একটা ই আছে। আর আমার প্লেয়ার একটা বাইরে কনতে কমে দে বাইরে এমনি দে ভাই। ও আরে ভাই কি, আমি ওর জন্য বসে রয়েছি যে পিক দেবো, ছেলে আমার এই খেয়ে দিয়েছে পুরো। দুটোই মিলে রাশ দিচ্ছে ওরে। ওই ভাই ড্যামেজ, ভাই ড্যামেজ, ড্যামেজ ভাই মার। ও ঠিক আছে, আর একটা আছে।
আরে গুলালের ভিতর দিয়ে কেমনে চলে আসলো ভাই? রে প্যাক করে, এ ভাই কি গুলালের ভিতর দিয়ে কেমনে আসে বুঝলাম না। সেই জায়গায় 3-3 হয়ে গেছে, আমারই বলছিল এই জায়গায় যদি রিভাইভ না দিতে যে দুটো ফাইট নিতাম। আমি বললাম ও গুলালের ভিতর দিয়ে আসবে না, কিরাম চলে আসলো বুঝলাম না। তো দেখা যাক 3-3 হয়ে গেছে। সো যাক প্যানে ছিল, এখনও ম্যাচ কিন্তু আমাদের রাতেই রয়েছে। তো ম্যাচটা বার করার চেষ্টা করবো, এখনও অনেক রাউন্ড পড়ে রয়েছে। ওই দাও ওই দাও, এটা কমিতে করতেছে, পিছন করতেছে, আসো আমি এমনিতে আসি। ও ভাই আরে ভাই কিনে মরলো না, আমারও ড্যামেজ দিয়ে দিছে। মর, ঠিক আছে ভাই। আরে আমার টিমমেটও গেছে, আমার টিমমেটও নক, ওরও একটা টিমমেট নক। সো আমার সামনে যে প্লেয়ার আছে ভাই, ও মানে কি কব, ও সামনে পিক দিলেই ও আমার মাথা টাথা উড়াই দে, মানে এইরকমই মানে ওয়ান টাপ খেলা প্লেয়ার ভাই। ওর সামনে পিক দিলে মনে করো হেলমেট মেলমেট উড়ে যায়, এই একটা ঝামেলা। অনেক ভালো খেলে। ওর সাথে যদি আমার 1 ভার্সেস 1 হয় ভাই, একেবারে প্রত্যেকটা ম্যাচ 6-6 পর্যন্ত যাবে, পরে যে এক রাউন্ডের জন্য আমি জিতে যাবো না ও জিতে যাবে। তো আমাকে ম্যাচ যদি হয় তো 6-6 পর্যন্ত জাতি দিতেই হবে ভাই। সাবধানে খেলতে হবে, একটু কভার নিয়ে নিয়ে একটা বনফায়ার মেরে দিই। আগে বনফায়ার মারি একটা, যত ড্যামেজ দিলি সাথে সাথে আবার ইয়ে যাই। ও ভাই মর কেমনে ভাই, জোন চলে আসে ছোট ভাই। এই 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 আস্তে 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 আস্তে, ও ভাই ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, ঠিক আছে। আস্তে আস্তে ওর সাথে টুয়াই টুয়াই খেলতে হবে না, ওর সাথে পুরো ফাইটে গেলে মরে যেতে হবে। সেই ফাইটটা যে পারবো ওই যে, ও ভাই ঠিক আছে ভাই, মেলা কষ্টের পরে জিতেছি ভাই, ও ঠিক পাইনি, ঠিক যদি পাতো তাহলে আমারে খেয়ে দিল। তো এই জায়গায় কিন্তু 4-3 হয়ে গেছে। তো আশা করি গেম প্লেটা সকলে ভালো লাগতেছে। তো গেম প্লে ভিডিওটা ভালো লাগলে সে লাইক কমেন্ট শেয়ার করে দিবা প্লিজ। তো একটা, আরে ভাই আর একটা কই এমনিতে একটা আর একটা, এ ভাই আর একটা ওই যে ওই জমিতে আসতেছে। তো আগে একটাই নক করে নিয়ে একটার সাথে ফাইট নি, পরে আর একটাই দেখবেন। আরে ভাই রিভাইভ হবে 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 ক্লিয়ার ভাই। আরে ভাই আমার টিমমেট গেছে, আমার টিমমেট গেছে, আমিও গেছি, জোনের কাছে আটকে গেছি রে ভাই। সেই জায়গায় কিন্তু আমরা নিয়ে নিছি 4-4 রাউন্ড হয়ে গেছে, আমি ডবল AWM নিয়ে নিছি। তো দেখা যাক ডবল AWM এ কি করতে পারি না পারি। তো ডবল AWM এ কি পারবো এদের সাথে?
আরে ভাই দা আমার টিমে, আমি ওরা ফাইট নিচ্ছি, আমার টিমমেট আমার সামনে গুলোয়াল মারে। এইরকম টিমমেট ভাই, এইরকম টিমমেট পড়লে ম্যাচ তো রাউন্ড তো দূরে থাকুক, ম্যাচই জিততে, এই ম্যাচ তো জেতা দূরে থাকুক, রাউন্ডে জিততে পারবো না। আমি উনি এর পরে রয়েছি, ও আমার টিমমেট আমার সামনে গুলোয়াল মারে। আর এই দেওয়ার একটা পিছনের তাইছে, হ্যাঁ ড্যামেজ 117 117, হে বেজ হয়ে গেছে। আর একটা, ও ঠিক আছে না, আমার টিমমেট ভাই কলাম না ভাই, ও না পারে মানে ফাইট নিতে, না পারে কভার দিতে, ও যাই মনে করো রাশ দিয়ে মেরে ফুটে রয়েছে। আচ্ছা তো ডবলে ডবলে হবে না ভাই, গানটার কাছে বদলাইনি। মেডিকেট একটা আবার জোন চলে আসছে এমনিতে, তো আগে বাইরে যাই পরে মেডিকেট করতেছি, জোনে আটকে যাবো নাই ভাই। কী রে ভাই, কোন জায়গাতে চলে আসলাম, কোন জোনের ভিতরতে? তো এই জায়গা 4-4 হয়ে গেছে, রাউন্ডটা কিন্তু বার করতে হবে যে কোনো কায়দায়, দেখা যাক পারি কি না। ও তো মনে করো মারলি, টুষাটার দিয়ে মারলে আমার হেলমেট উড়ে যাবে না, আমার বেজে কোনো গা দেবেন না, ডাইরেক্ট গা দেবেন না হেলমেটে। ওই দাও, ওই দাও কলাম না, আমার গা দেবে না আর ডাইরেক্ট হেলমেট, ওর বেজে একটা গুলি লাগবে না, আর সব কয়টা লাগবে না হেলমেটে, হেলমেটে উড়াই দিল আমার। প্লেয়ার কই প্লেয়ার আয়, সে জায়গায় AWM বদলাই স্ক্যান নিয়ে নিয়েছি ভাই, কারণ হবে না ভাই AWM দিয়ে ওদের সাথে, মানে আমার টিমমেট যদি একটু কভার দিতে পারতো তাহলে 150 খাওয়াই দিলে ও যে মানে নক করে দিতে পারতো, তাও পারতেছে না। তো ওই AWM change করে নিয়েছি, AWM নেবো পরবর্তীতে আবার নেবো যদি ও ভাই নক একটা, আর একটা, আর একটা কই, ও ভাই ও ভাই damage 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 damage, আমার টিমমেট যা রিভাইভ নক রিভাইভ দিয়ে দে। ও ভাই ঠিক আছে, আর ড্যামেজ দিয়ে দিছে, ও মেরে দিয়েছে, ঠিক আছে। তো এনি 5-5 রাউন্ড হয়ে গেছে। সো ভাই ও কিন্তু মানে মেলা 5 চলে গেল, টেনশন বাড়াই দিল। সো 5-5 সমতায় চলে আসছে, 50-50 চান্স ম্যাচ জেতার নিয়ে চলে আসছে আবারও। তো এই রাউন্ডে কী হয় দেখা যাক, আমার টিমমেটটা যা করতেছে তা করতেছে। তো একটা যে ও একটা নক, আর একটা রয়েছে। সো আমার টিমমেট নক না হলে হয়, টিমমেট যদি ভালো রেখেলে তাহলেই হবে না। ওই এই যে হুম হুম না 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 বাবু না, এত তাড়াতাড়ি না। ওই দাও আমার টিমমেট যাই একদম নকে হয়ে রয়েছে, কি কব বললাম আমার টিমমেট একটু সাবধানে খেললে হবে না, তো আমার টিমমেট আগেই যে মরে গেছে। ও ভাই অনেক কষ্টের পরে ভাই, কষ্টের পরে ম্যাচটা নিয়েছি, 6 পর্যন্ত নিয়ে গেছি ভাই। তো এগিয়ে চান্স দেওয়া যাবে না, এই রাউন্ডে আমাকে শেষ রাউন্ড করতে হবে। তো এই রাউন্ড শেষ রাউন্ড করতে পারি কি না তো দেখা যাক। তো এগিয়ে যদি একটা ম্যাচে রাউন্ডে চান্স দিই তাহলে কিন্তু ভাই টাফ হয়ে যাবে না ম্যাচটা। 6-6 পর্যন্ত গেলি কিন্তু ওরা একেবারে ফুল কভারে খেলবে না, 6-6 পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না, এই 7-5 ম্যাচটা শেষ করতে হবে।
তো ওরা কমে দিয়ে আসবে, আমি দেখি আসবে, ওই যাইছে মর ভাই, গুলওয়াল মারার কোনো টাইম হবে না। একটা শেষ আর একটা কই। আমার টিমমেট যদি এবারটা ভালো রেখে খেলে ভাই তাহলে পারা যাবে না। ওই যারাটাও ভাই ও ড্যামেজ ড্যামেজ, ও ভাই ড্যামেজ ফুল ড্যামেজ, যা রাশ দে। ও ভাই ঠিক আছে ভাই, অসাধারণভাবে কিন্তু 7-5-এর মাধ্যমে আমরা ম্যাচটা জিতে গেলাম, kastom ম্যাচটা। সো দেখতে পাচ্ছিস, তো অসাধারণভাবে কিন্তু ম্যাচটা জিতে গেলাম। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দিবা। সো দেখা যাক কয়টা কিল করেছি। ও ভাই এসে আমি কয়টা কিল হয়েছে দেখা যাক। ও ভাই 11টা কিল ভাই, 11টা কিল। আর আমার টিমমেট কয়টা? 11টা কিল। আর আমার টিমমেট কই? আমার টিমমেট 6টা কিল, আর ওই গিয়ে 8টা 2টো। তো টিমমেট ভালোই কভার দিয়েছে, তাও মোটামুটি আরও একটু কভার দিলে ভালো হতো। 11টা কিলের মাধ্যমে কিন্তু ম্যাচ দেওয়া অসাধারণভাবে বিয়ে করে ফেললাম। সেই ছিল আজকে ম্যাচটা। সো ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করা চাই, চ্যানেল কি করবা যাই না, মোবাইলে পরে আসতা বা গুতো বা যা করবা করো, কিন্তু ম্যাচটা সাবস্ক্রাইব করা চাই। আবার স্টার্ট দিয়ে দিয়েছে, তো এখন আর খেলবো না, এখন মনে করো আবার র্যাঙ্ক খেলতে হবে, তো সেই জন্যই ব্যাক যাই, ব্যাক যে র্যাঙ্কে যাবো, এখন আর খেলবো না kastom, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চল আল্লাহ হাফেজ।